ফাগুন হাওয়ায় হাওয়ায় পলাশের রং মেখে প্রিয়জনেদের আবিরের রঙে রাঙিয়ে আমাদের দোলযাত্রা কেটেছে এবছর। সেই গল্প নিয়ে আজকে হাজির হয়েছি। আমার গোপু সোনাদের পুজোও ছিল, আর ছিল অনেক গান।
समंदर परिंदा है ये इश्क रे, मन मातम और जिंदा है ये इश्क रे।
চলুন আপনাদের সঙ্গেও ভাগ করে নিই আজকের গল্পটা। This video is available with English and Hindi subtitle as well. Please turn on your YouTube caption settings and enjoy this video. Thank you.
Potu Singh আর আমি রেডি হয়ে গেছি। সবাইকে বলো শুভ দোল পূর্ণিমা, হ্যাপি হোলি, শুভ দোল পূর্ণিমা। এখন আমরা তেল ঠেল মেখে রেডি হয়ে গেছি, একটু ঘুরবো, সবাই একটু আবির মাখবো, তারপরে গোপালের পুজো করব, তাই না পটু? হুম, চলো। পটুকে হ্যাপি হোলি বলো। আয় পটু, যাও মামতা আন্টিকে হ্যাপি হোলি বলো। Say happy Holi, go happy Holi.
আমাদের দোল পূর্ণিমা আর হ্যাপি হোলি যাকে ছাড়া একেবারেই হ্যাপি হবে না, তার হাত ধরেই শুরু হলো। মামতার সঙ্গে একটু আবিরের রং বিনিময় করে আমরা হ্যাপি হোলির সূচনা করলাম আজকে।
হ্যাপি হোলি তুমি দাও আন্টিকে, নাও একটু নাও। আচ্ছা এরকমই দাও। Happy Holi aunty. Happy Holi বল মমতাকে।
Happy Holi, happy Holi.
Holi. मेरा ड्रेस खराब कर दिया।
প্রবাস জীবনে যাদের ছাড়া আমাদের একটা দিনও কাটে না, তারাই পরিবার, আর তাদের সঙ্গেই আবিরের রংটুকু বিনিময় করে এবছরের হ্যাপি হোলি হলো আমাদের।
সবাইকে দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা আর বড়দেরকে প্রণাম। এই যে আমরা সবাই আবির মেখে একটুখানি ঘুরতে বেরিয়েছি। পটু সিং, হ্যাপি হোলি। হুম,
ওরে গৃহবাসী, খোল তার খোল লাগলো যে দোল। দোলের রঙে রঙিন হয়ে হাসি মুখের কয়েকটা ফটো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এরপর বাড়ি ফিরে আমরা গোপু সোনাদেরকেও পুজো করব। তার আগেই মাঝপথে এই দেখুন কি সুন্দর পলাশ দেখতে পেলাম। তারপরে গাড়ির থেকে আর না নেমে থাকা যায় বলুন, ঝট করে গিয়ে একটুখানি পলাশের ফটো তুলে নিয়ে এলাম। আজকের দিনে এত সুন্দর পলাশ বাড়ির কাছেই ফুটে রয়েছে, কি অপূর্ব যে লাগছে বলে বোঝাতে পারবো না।
পলাশ ফুল আজকের দিনে দেখতে পেয়ে ছবি তুলতে নেমে গেছিলাম।
এখন সন্ধ্যাবেলা ওই সাতটা সাড়ে সাতটা মতো বাজে। আমরা সবাই মোটামুটি রেডি হয়ে গেছি। পূর্ণিমার চাঁদকে সঙ্গী করে আমরা বেরিয়ে পড়লাম। কি অপূর্ব লাগছে দেখুন। কোথায় যাচ্ছি জানেন? আমার ভাইঝির বাড়িতে। ওকে কলকাতার ভ্লগে আপনারা দেখেছেন। ও রিসেন্টলি, মানে এক মাসও হয়নি, বিয়ে করে ব্যাঙ্গালোর শিফট করেছে। তো ওই মেয়ে জামাইয়ের বাড়িতেই আজকে সন্ধ্যেটা আমরা কাটাবো ঠিক করেছি। আমরা তিনটিতে মিলে বেরিয়ে পড়েছি। আর এই যে পৌঁছে গেছি, এখানে আছেন বুজোছানা। ওকেও আপনারা দেখেছেন আমাদের কলকাতার আগের ভ্লগে। ও রিসেন্টলি ভাইজির সঙ্গে ব্যাঙ্গালোরও শিফট করেছে। আজকের গানে গানে আমাদের সন্ধ্যেটা কীরকম কাটছে সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। ও হচ্ছে শঙ্খ, আমার ভাইজির হাজব্যান্ড, আমার জামাই। ওর নাম হচ্ছে শঙ্খজিৎ। প্রথম দিন জামাইকে দেখে আমরা একেবারে মুগ্ধ। অপূর্ব ভালো গান গায় আর তার সঙ্গে কিবোর্ড, গিটার সমস্ত কিছু বাজায়। মানে গান বাজনার ওপরে প্রচণ্ড ভালো একটা দখল আছে ওর।
कैसे बताए कि तुझको चाहे यारा बता ना पाए, बातें जो दिल की देखो जो बाकी आके तुझे समझाए, तू जाने ना, तू जाने ना, तू जाने ना, तू जाने ना, जाने ना, जाने ना, जाने ना।
রান্না করছি, একটুখানি ভিডিও না করলে হয়? ফ্যান্টাস্টিক।
কেমন শাশুড়ি দেখ, জামাইকে খাটাচ্ছে।
দূর।
এটা কি হচ্ছে?
কুজো এখন আমার কাছে কমফোর্ট কমফোর্টেবল হয়ে গেছে, বুঝলি তো?
বুঝো বুঝো, ইনি কিন্তু তোমার দাদু হন। হ্যাঁ, আমার দাদু।
রান্নাবান্না কমপ্লিট, চলুন আবার গানে ফেরা যাক।
কখনো ভোর কখনো মাঝরাতে, হাইওয়ে থেকে এক চিল ছাদে, প্রতি পাতা থেকে চেনা মলাটে, আমি শুধু শুধু খুঁজেছি আমায়।
क्या बात।
রাত জাগা কত কত যে সকাল, খুঁজে ফিরি সে কি স্বর্গ কি পাতাল। রাত জাগা কত কত যে সকাল, খুঁজে ফিরি সে কি স্বর্গ কি পাতাল। অভাবে নাকি স্বভাবে মাতাল, আমি শুধু শুধু খুঁজেছি আমায়। রস খাইয়া হইয়া মাতাল, ওই দেখো হাত ফসকে যায় ঘোড়ার লাগাম। রস খাইয়া হইয়া মাতাল, ওই দেখো হাত ফসকে যায় ঘোড়ার লাগাম। সেই লাগাম খানা ধরে দেখো কুঞ্জনা কুঞ্জনা, লাগাম খানা ধরে দেখো কুঞ্জনা কুঞ্জনা। তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। তোমার ঘরে বাস করে কারা আয়ো মন জানো না, তোমার ঘরে বাস করে কারা আয়ো মন জানো না। তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। তুমি সাগরের ঢেউয়ে চেপে নীল জল দিগন্ত ছুঁয়ে এসেছো, আমি শুনেছি সেদিন তুমি নোনাবালি তীর ধরে বহুদূর বহুদূর হেঁটে এসেছো। আমি কখনো যাইনি জলে, কখনো ভাসিনি নীলে, কখনো রাখিনি চোখ ডানা মেলা গাং চেলে। আবার যেদিন তুমি সমুদ্র স্নানে যাবে, আমাকেও সাথে নিও, নেবে তো আমায় বলো, নেবে তো আমায়।
নেই মনে কি কিছুই তোর ঠোঁটের টানা ছুঁই মিলবে সব জীবনে ক্যালকুলাস। স্মৃতিরা গেছে পরবাস, কথারা হয়েছে নিঝুম, এ বুকে তবু বারো মাস ভালোবাসারি মরশুম, ভালোবাসারি মরশুম। নামে ডেকে যাই সেই আগে তোকে চাই, সেই যে সেই তাকালে সর্বনাশ। তখন আবার মন জাগে কোনো অচেনা সংরাগে, তখন আবার মন জাগে কোনো অচেনা সংরাগে, যেন ধুলো সে যে আকাশ পথে দিতে হবে পারি।
আহা।
হে মোহ মোহ के धागे तेरे उंगलियों से जा उलझे, कोई टोह टोह ना लागे, किस तरह गिरह ये सुलझे। है रोम रोम एक तारा, है रोम रोम एक तारा, जो बादलों में से गुजरे।
এই দেখুন, মা বাবার এত সুন্দর গান শুনতে শুনতে বুজো ছানাটা কীরকম ঘুমিয়ে পড়েছে। চলুন আরও গান শুনে নেওয়া যাক।
नहीं मंजिलें मंजिलें, रंग थे नूर था जब करीब तू था, एक जन्नत सा था ये जहां। वक्त की रेत से कुछ मेरे नाम सा लिख के छोड़ गया तू कहाँ।
हमारी अधूरी कहानी, हमारी अधूरी कहानी। माथे से लगा लूं हाथ, छू के मैं पैर तेरे, हो रख लूं मैं तन पे जख्म बना सारे बैर तेरे। जो तेरे संग लागे रखते जो हमको जला के, वो वादे छूटे वादे ले जा तू कसमें लगा के। रग रग में मलंगा है ये इश्क रे, क्यों लहू में ही रंगा है ये इश्क रे। ओ बदरंग में सतरंगा है ये इश्क रे, जोगी में और गंगा है ये इश्क रे। तू मेरी सारी यादें पानी में आज बहा दे, ये तेरी भीगी आंखें रख लूं लबों से लगा के। मैं समंदर परिंदा है ये इश्क रे, मन मातम और जिंदा है ये इश्क रे। ओ बदरंग में सतरंगा है ये इश्क रे, जोगी मैं और गंगा है ये इश्क रे। वो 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 Nice, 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 nice. Jio.
গানে বাজনায় আর পরিবারের লোকেদের সঙ্গে এবছরের দোলটা দিব্যি কাটল। আমি আশা করি আপনাদেরও সবার দোল পূর্ণিমা খুব ভালো কেটেছে। সবাইকে হ্যাপি হোলি। আবার সামনের বছরের অপেক্ষায় থাকলাম। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই কিন্তু খুব খুব ভালো থাকবেন। মা সরস্বতীর আশীর্বাদে যে দুকলি গান আমাদের কানে এলো বা গলা দিয়ে বেরোলো, তার জন্য আমরা এই জীবনটাকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আর আজকের ব্লগটা শেষ করি, কেমন? খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন দিনের ঝলমলে ব্লগ নিয়ে। সবাই খুব খুব ভালো থাকবেন।